আসসালামু আলাইকুম, আমি Sornaly Sornaly home kitchen blog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। ভিডিও দেখে আপনারা কি ভাবছেন? অবশ্যই ভাবছেন চাল ডাল একসাথে করে আমি আবার কি করলাম বা কি করছি, আবার এখানে বাদামও ব্যবহার করেছি। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি আজকে এগুলো দিয়ে কি তৈরি করলাম চলেন আমরা দেখে আসি। প্রথমে আমি এখানে চার কাপ দিয়ে এক কাপ পরিমাণের চাল নিয়ে নিয়েছি। আমরা রেগুলার যে ভাত খাই ওই ভাতের চাল নিয়ে নিয়েছি। আধা কাপের একটু কম আমি এখানে পোলাওর চাল, আধা কাপই পোলাওর চাল নিয়ে নিয়েছি। মুসুরির ডালও আধা কাপ নিয়ে নিয়েছি। বুটের ডাল এখানে আমি আধা কাপ নিয়ে নিয়েছি। তারপরে মুগ ডাল এখানেও এটা আমি আধা কাপ নিয়ে নিয়েছি। আর এখানে হলো কাজু বাদাম, এখানে কাজু বাদাম মোটামুটি বিশটার মতো ছিল। আর এখানে কাঠবাদাম, কাঠবাদাম কাজু বাদাম দুইটাই আমি বিশটার মতো নিয়ে নিয়েছি। এখানে আমি আবার কিশমিশও নিয়েছি মোটামুটি বিশটার মতো, বিশটার উপরে হবে। আর আলাদা একটি পাত্রে আমি এখানে সাগুদানা আর চা পাঁচটির মতো খেজুর আলাদা রেখে দিয়েছি। এগুলো আমি ধোবো না, তো এই যেগুলো ধোয়ার এগুলো আমি ধুয়ে নিচ্ছি। দেখতেই পারছেন, আপনারা অবাক হচ্ছেন তাই না? ভাবছেন এগুলো দিয়ে আমি আবার কি করব। তো স্পেশাল তো স্পেশালি আগেকে বলে দিলে কীভাবে হবে, তো আগেকে বলবো না কি করব, আপনারা দেখতে থাকেন এইগুলো দিয়ে আমি কি করি। তারপর এখানে আমার মনে হলো যে আরেক কাপ ভাতের চাল দিলে ভালো হবে, তো আমি আরেক কাপ ভাতের চাল দিয়ে দিলাম। এই তো আজকের বেবিদের জন্য স্পেশাল আইটেম হবে এটা। তো আমি আপনাদের ক্লু দিয়ে দিলাম, আপনারা ভাবেন যে আজকে আমি এগুলো কি করব। আপনারা মোটামুটি যারা ইউটিউব ব্যবহার করেন বা দেখেন তারা কম বেশি সবাই বুঝতেই পেরে গিয়েছেন যে ইতিমধ্যে আমি এগুলো দিয়ে কি করব। তো আমার ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখেন কি ময়লা ছিল। তো এই তো ধোয়া কমপ্লিট। এখন আমি এগুলো একটি ঝাঁকিতে ভালো করে ছড়িয়ে দিব পানিটা ঝরার জন্য। তো এই তো পানি ঝরা জন্য রেখে দিলাম। তো এটা আমি এক থেকে দুই ঘন্টা পর আমি এসে দেখব ঝরে গিয়েছে কিনা পানিগুলো। তো এই দেখছেন কীভাবে ঝরঝরা হয়ে গিয়েছে, পানি ঝরে গিয়েছে। তো এখন আমি এগুলো সবগুলো টেলে নিব। টেলে নিলে আপনার ভালো করে যদি টেলে নেই তাহলে আপনার ব্লেন্ডার করতে কষ্ট হবে না। তো এই যেগুলো তো যেহেতু আমি ব্লেন্ডার করব, বললামই যে বেবিদের জন্য আজকে একটি সুন্দর ভালো এবং পুষ্টিকর খাদ্য হতে চলেছে, আপনাদের বলেই দিলাম। তো দেখেন এই যে ভালো করে ভেজে নিচ্ছি আমি সবগুলো।
এই তো প্রায় ভাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারে জারে দিয়ে দিব। এই তো ভাজা প্রায় কমপ্লিট। এখন আমি ব্লেন্ডার জারে ঠান্ডা করে ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই তো ব্লেন্ডারের জারে আমরা দিয়ে দিলাম। তারপর এখানে আমি সাগুদানাগুলো আলাদা রেখে দিয়েছিলাম, এগুলো দিয়ে দিব। এগুলো ধোয়ার দরকার নেই, আর আপনারা যদি মনে করেন ধোয়ার দরকার তাহলে একটু ধোয়া দিয়ে দিবেন, আমি ধোয়া দিইনি। এই তো হয়ে গেছে আমাদের ব্লেন্ডার। তো ব্লেন্ডার করার পর আমি এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর দেখেন কীরকম মিহি হয়েছিল, একদম এরকম একদম মিহি করে নেবেন, তাহলে বাচ্চাদের খাওয়াতে সুবিধা হবে। আর টালার সময় এত সুন্দর একটা গ্রান বের হচ্ছিলো, ওর আব্বু এসে আমাকে বারবার জিজ্ঞাসা করছিলো যে কী ডালছো, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিলো। তো আমি আমার মেয়ের জন্য পরিমাণ মতো নিয়ে তৈরি করে নিব। তো আপনারা এতক্ষণে দেখে বুঝতেই পেরে গিয়েছেন যে আমি এটা কি করতে চলেছি। এটা হলো বাচ্চাদের সেরেলাক্স, হোমমেড সেরেলাক্স। আপনারা এই সেরেলাক্সটা সপ্তাহে বাচ্চাদের দুইবার খাওয়াবেন বা দুইবার বা তিনবার খাওয়াবেন, খাওয়ালে অনেক ভালো, বাচ্চার শরীরের অনেক ঘাটতি পূরণ হয়। আর এটা যেহেতু বাদাম, চাল, অনেক ধরনের ডাল, বুট, তারপর আপনার অনেক পুষ্টিকর জাতীয় হাইড্রেশন জাতীয় জিনিস আছে, তো এটা বাচ্চাদের জন্য অনেক উপকার। সব ডাক্তাররাই বলে দেয় যে বাসায় হোমমেড সেরেলাক্সটা খাওয়ালে কেনাটার থেকে অনেক ভালো। তো এই তো আমাদের হোমমেড সেরেলাক্স তৈরি হয়ে গিয়েছে প্রায়। তো এখানে দেখতে পাচ্ছেন বলক চলে এসে, এটা একটু বেশিক্ষণ নিয়ে আপনারা চুলা ডিম করে বেশিক্ষণ নিয়ে ভালো করে সিদ্ধ করে নেবেন, যেহেতু বাচ্চাদের খাওয়াবেন, অনেক পুষ্টিকর জাতীয় পুষ্টিকর জাতীয় খাবার ছিল। তো এটা ভালো করে সিদ্ধ করে নেবেন, যাতে ভালো করে সিদ্ধ হয়ে গেলে বাচ্চার সমস্যা হবে না। আর সপ্তাহে আপনারা দুইবার বা তিনবার খাওয়াতে পারেন এটা। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।